নোংরা, ময়লা এবং লাইট নাই। রুগীরা এখানে আছে, ওনাদের একটা বড় সমস্যা হচ্ছে যে ম্যানেজমেন্ট সমস্যা আর কি। ম্যানেজমেন্ট একটা অবশ্যই অপরিচ্ছন্নতা। যেমন আমি মানে আমাদের কোনো ইয়ের সামনে বেডের পাশে ডাস্টবিন নাই, তারা ময়লা ফেলার জায়গা নাই। এবং সবচেয়ে সমস্যা হচ্ছে আপনার ওয়াশরুমগুলো আর এই ওয়াশরুমগুলো যে প্রতি ওয়ার্ডে আটজন, তার সাথে অ্যাটেন্ডি আছে আরও এরকম আটজন বা দশজন, প্রায় বিশ থেকে পঁচিশ জনের একটা ওয়ার্ড। এখানে দুইটা দুইটা ওয়াশরুম, দুইটা ওয়াশরুমের ম্যাক্সিমাম জায়গাতে হচ্ছে একটা করে নষ্ট। নষ্ট মানে এখানে ঢোকার কোনো পরিবেশ নেই। আরেকটা আছে তাও একটু মানে ইউজ করা যায়, কিন্তু এখানে নোংরা, ময়লা এবং লাইট নাই। আমি অনেকগুলো দেখেছি, আমি পাঁচতলায় গিয়েছিলাম। নিঃসন্দেহে আমাদের এই হাসপাতালের ম্যানেজার হয়তো আমার কথা শুনতে পারেন আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যদি আপনার কাছে কথাটা পৌঁছে, আমি আপনার সাথে দেখা করবো অবশ্যই, কিন্তু আমাদের আমি রিকোয়েস্ট করবো যে উইথিন শর্ট টাইম, পারলে আগামীকালে অন্তত আমাদের এই টয়লেটগুলোর লাইটগুলো দেন, একটু একটু পরিচ্ছন্ন আমাদের হোক। আর না হলে তো আমাদের ডেঙ্গু রোগীরা, আমাদের ডায়রিয়া রোগীরা, আমাদের টাইফয়েডের রোগীরা, চিকুনগুনিয়ার রোগীরা, আমাদের অনেকেরই এখানে জ্বর, নানা জ্বরে আক্রান্ত আর কি, তারা তো আরও অসুস্থ হয়ে যাবে। এমন যারা আমাদের বাচ্চারা আছে, আমাদের আমাদের যারা সুস্থ, আমাদের যারা রোগীর অ্যাটেন্ডি, তাদের পাশে বাচ্চারা আছে, ছোটো ছোটো বাচ্চারা আছে। এই বাচ্চারা যদি এখানে এখানে এই পরিস্থিতিতে থাকে, সেও তো অসুস্থ হয়ে যাবে। তাহলে আমরা এমন একটা হেলথ সিস্টেম চাই যেটা হচ্ছে আমাদের একটা সুস্থ এবং সুন্দর আমাদের জীবন দেবে। আমরা চাই যে টঙ্গীবাসী এই আস্থা পাক, তারা এই হসপিটালে আসলে তাদের চিকিৎসা ভালোভাবে হবে। আমি আমাদের এই হসপিটালে যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন, আপনাদের সাথে দেখা করবো নিঃসন্দেহে। আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আপনাদের জায়গা থেকে নিঃসন্দেহে আমরা চেষ্টা করতেছেন, এই চেষ্টা আরও কীভাবে বাড়ানো যায়। পাশাপাশি যদি আমাদের কোনো সমন্বয় প্রয়োজন হয়, আমরা আপনাদের সাথে কথা বলবো, সমন্বয় করে আমরা কীভাবে এই টঙ্গীর জন্য, এই গাছার জন্য, এই গাজীপুর ছয়ের জন্য আমরা সুন্দর একটা হসপিটাল ম্যানেজমেন্ট করতে পারি, এটা আমাদের চেষ্টা করতে হবে। তো আমি অতি দ্রুতই এই হাসপাতালের ম্যানেজারের সাথে কথা বলবো এবং এখানে যদি আমাদের যে যদি কোনো কোঅপারেশনের সুযোগ থাকে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে কথা বলে আমরা কি করে একটা সুন্দর হসপিটাল ম্যানেজমেন্ট করতে পারি। আমাদের গাজীপুরের গাছার, আমাদের আমাদের টঙ্গীর, আমাদের পুবাইল এই এলাকার সহ বৃহত্তর এই এলাকার রোগীরা এখানে যেন এসে তাদের জন্য চমৎকার একটা পরিবেশ পায়, আমরা এই ধরনের একটা টঙ্গী হসপিটাল চাই। এই কারণে আমাদের আমাদের কাজ চলবে। আমরা এটার একটা পরিবর্তন না হলে আমাদের সবার জন্য সমস্যা আর।